নমস্কার। রায়গঞ্জে আয়োজিত পরশমণির প্রতিমায় দেবীর বোধন আগত দুর্গাপুজো উপলক্ষে নববস্ত্র নিবেদনের এই যে আয়োজনটি, সেটি নিবেদন করতেই প্রথম পর্বে আমরা পৌঁছে গিয়েছিলাম হাঁসরইল শ্রী শ্রী বিবেকানন্দ আশ্রমে। আমাদের সঙ্গে ছিলেন রায়গঞ্জ রামকৃষ্ণ মিশনের পূজনীয় সজল মহারাজ এবং আমরা পরশমণি পরিবারের পক্ষ থেকে আজ প্রথম পর্বের পূজাটি এখানেই নিবেদন করব।
ম্যাডামের উদ্যোগে এটা গড়ে উঠেছে।
শঙ্খবাদন, করতালি এবং স্বামীজির মূর্তিতে পুষ্প নিবেদন, এইভাবেই শুরু হলো আমাদের এই পূজা পর্ব। এখন এই যে কেন্দ্রটি, যেখানে গদাধর অভ্যুদয় প্রকল্প চলছে এবং সেই শিশুদের কাছে আজকে আমরা পৌঁছেছি।
ও নাচ করবে, ওই জন্য স্টেজে এসেছে।
ঠাকুর ঘরটি প্রথমে ঢুকে দেখব কি সুন্দরভাবে এই অপূর্ব পরিবেশে ঠাকুর, মা, স্বামীজি অবস্থান করছেন এবং তাদের কৃপাতে এই ছোট্ট ছোট্ট শিশুরা কি সুন্দরভাবে বেড়ে উঠছে, গড়ে উঠছে, সুশিক্ষায় শিক্ষিত হয়ে উঠছে, যার উদ্দেশ্যেই এই গদাধর অভ্যুদয় প্রকল্প। এখানের এই প্রকল্পটি রায়গঞ্জ রামকৃষ্ণ মিশনের তত্ত্বাবধানে প্রতিনিয়ত এখানে বাচ্চারা তাদের পড়াশোনার সঙ্গে সঙ্গে আরও অনেক অনেক রকম, যাকে বলা যায় এক্সট্রা কারিকুলার, মন্ত্রোচ্চারণ থেকে শুরু করে গান, নাচ, আবৃত্তি এবং আরও অনেক অনেক কিছু যা ওদের আগামী দিনে সত্যিকার মানুষ হতে সহায়তা করবে, ঠিক সেই সব কিছুই শিখিয়ে ওদের সার্বিক বিকাশ ঘটাতে সাহায্য করতেই এই উদ্যোগ, যার নাম গদাধর অভ্যুদয় প্রকল্প। আমরা পরশমণি পরিবারের পক্ষ থেকে এখানে মন্দিরে প্রথমে আমাদের শ্রদ্ধা নিবেদন করে, প্রণাম নিবেদন করে এইবার প্রবেশ করব আমাদের মূল যে অনুষ্ঠান পর্বটি। আজকে এখানে এদের এই নববস্ত্র নিবেদনের যে আয়োজনটি করা হয়েছে, রায়গঞ্জ রামকৃষ্ণ মিশনের অন্তর্ভুক্ত তিনটি গদাধর অভ্যুদয় প্রকল্প কেন্দ্রের 2 শতাধিক গদাধরদের পরশমণি ফাউন্ডেশনের পক্ষ থেকে এই নববস্ত্র নিবেদন করা হবে দুর্গাপূজা উপলক্ষে। তার প্রথম কেন্দ্রটিতে আমরা এসে উপস্থিত হয়েছি, যেটি দক্ষিণ দিনাজপুর হাঁসরইল এলাকার অন্তর্ভুক্ত।
স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।
কেন?
কেন গুলো আমরা এখন গাড়ি এনেছি, এটা নিয়ে চলে যাব, তাই তো? সেই জন্য, হ্যাঁ,
সেই জন্য
এই জামা কাপড়গুলো আমরা ওই গাড়ি এনেছি, ওই গাড়িতে নিয়ে চলে যাব, সেই জন্য। হ্যাঁ, তাহলে কিসের জন্য?
বল।
পুজোর জামা কাপড় হবে বলে
প্রিয়া বল, দাঁড়িয়ে বল, কি জন্য আনন্দ হচ্ছে কেন বল।
তোমাদের পুজোর জামা কাপড় দেওয়া হবে। এটা পরশমণি ফাউন্ডেশন কলকাতায় ওনারা এসছেন আজকে, এখানে চারজন। শ্রীমতী কুসুম ভট্টাচার্য মহোদয়া, আর হচ্ছে নন্দিনী মুখার্জি, আর হচ্ছে শিবানী চ্যাটার্জি মহোদয়া, আর হচ্ছেন আমাদের সুদীপ্ত চ্যাটার্জি মহাশয়। ওনারা চারজন তোমাদের জন্য দেখো কলকাতা থেকে এসছেন।
তোমাদের একটা পুজোর উপহার দেওয়ার জন্য অত দূর থেকে এসছেন। তা তোমরা কি বলবে তাহলে? তোমরা ওনাদের কি বলবে? কি বলবে? কি বলে সম্বোধন করবে তাহলে? কি বলে?
বলো।
কি বলতে হবে? প্রণাম বলতে হবে না? তাহলে সবাই মিলে বলো।
শুধু প্রণাম নয়, সঙ্গে ছিল ওদের নিবেদনের নাচ এবং এই আন্তরিক প্রয়াস সত্যিই আমাদেরকে ভীষণ ভীষণ আনন্দ দিয়েছে। চলুন দেখে নিই ওদের এই আন্তরিক নিবেদন।
সঙ্গে আজকে এখানে এসেছি তোমাদের এখানে, আর রায়গঞ্জ থেকেও বেশ অনেকটা দূর, কিন্তু এত দূরে এত সুন্দর, আমরা আসবার সময় ভাবছিলাম যে কোথায় যাচ্ছি আর কত দূর যাব, কিন্তু আসার পথটাও খুব সুন্দর, ভারী সুন্দর। আর এই জায়গাটা তো এসে আরো মন ভরে গেল, এত সব ছোট্ট ছোট্ট তোমরা গদাধররা এখানে রয়েছো, আর কি সুন্দর হাততালি দিয়ে আমাদেরকে অভ্যর্থনা জানালে। আর আমাদের আজকে যে কাজের জন্য আসা, তোমরা সবাই জানো পুজো এসে গেছে, আর কটা দিনই বাকি, তাই না? পুজোতে নতুন জামা কাপড় পরতে হবে, তো সেই জন্যেই নতুন জামা কাপড় তোমাদের আমরা তুলে দেবো হাতে। আর মহারাজ যেমন বললেন, আমরা পরশমণি ফাউন্ডেশনের পক্ষ থেকে এসেছি। তবে তোমাদের এই যে ধরো প্রতিদিন এখানে আসো তোমরা, সেই সঙ্গে সঙ্গে তোমাদের শুধুমাত্র যে খাওয়া, জামা কাপড় পরা এগুলোর জন্যই তো নয়, আসল কি এই যে এত সুন্দর সুন্দর শিখেছো, আমরা তার মধ্যে একটু ছোট্ট ছোট্ট, সবাই নিশ্চয়ই কিছু না কিছু জানো, এখন সময়টা কম তাই জন্য আমরা এই দুজন তিনজনেরটা একটু দেখে নিলাম, কিন্তু বাকি সকলেই তো কিছু না কিছু শিখছো, কিছু না কিছু জানো। তো যেই স্যারেরা এই সুন্দর উদ্যোগ নিয়ে, স্যার এবং ম্যাডাম দুজনে, দিলীপ বাবু এবং ম্যাডাম এত সুন্দর করে পরিকল্পনা করছেন, এবং সেই সঙ্গে আপনারা যারা অভিভাবক এবং অভিভাবিকা রয়েছেন প্রত্যেকেরই সহযোগিতায়, আর সবার মাথার ওপর ঠাকুর মা স্বামীজি রয়েছেন এবং রামকৃষ্ণ মিশন রয়েছে। আর ঠাকুর যেখানে বসেন একবার শুধু তাকে বসিয়ে দেওয়ার অপেক্ষা। আমি বহু জায়গায় গিয়ে দেখেছি, বহু বহু ইন্টেরিয়ারে, তো যদি আন্তরিকভাবে তাকে কিছু চাওয়া হয়, ঠাকুর বলছেন প্রার্থনা যদি আন্তরিক হয় তাহলে তিনি শুনবেনই শুনবেন। দেখো এত দূরে একটা শুভ উদ্যোগ ওনারা শুরু করেছিলেন, ঠিক কিন্তু ঠাকুর মহারাজদের পাঠিয়ে দিয়েছেন ওনাদের পাশে দাঁড়ানোর জন্য, এবং তার জন্যেই কিন্তু আজকে আমরাও আসতে পেরেছি মহারাজদের জন্যেই। আরও ভবিষ্যতে আরও অনেকে এইভাবে এসে নিশ্চয়ই পাশে দাঁড়াবেন, যেহেতু রামকৃষ্ণ মিশন সঙ্গে রয়েছে, তাই অন্য কোনো কিছুর এখানে অভাব হবে না, শুধু তোমাদেরকে মন দিয়ে পড়াশোনাটা করতে হবে। কারণ সব কিছুই, এত কিছু আয়োজন, এত কিছু সমস্ত উদ্যোগ কিন্তু একটারই উদ্দেশ্য, তোমরা যেন মানুষ হও, তাই তো? মানুষ হতে হবে। আর মানুষ কি আমরা নয়, মানুষের মতোই তো দেখতে, কিন্তু তাহলেও মানুষ হতে হবে। ঠাকুর বলছেন মান আর হুঁশ, এই দুটো যার মধ্যে রয়েছে সেই মানুষ। তাই সেই মান হুঁশ যেন তোমরা সবাই হয়ে ওঠো, এটাই আমাদের প্রার্থনা। ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করি তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর অনেক বড় হও, মানুষ হয়ে ওঠো।
এবার আমরা মূল পূজা পর্বে প্রবেশ করব এবং এই ছোট ছোট গদাধরদের হাতে তুলে দেওয়া হবে পূজা উপলক্ষে নববস্ত্র। পরশমণি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এই পূজা নিবেদন করতেই রায়গঞ্জ পৌঁছে গিয়েছি। এখন রয়েছি দক্ষিণ দিনাজপুর হাঁসরইল বিবেকানন্দ কেন্দ্রে, যেখানে শিশু গদাধরদের আমরা এই নববস্ত্র নিবেদন করব।
দেখে
আর বড়দের গুলো হ্যাঁ কয়েকটা একটু না খুললে
ব্যাস ঠিক আছে। কি সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
এই।
এদিকে ঘুরো নিত্যশ্রী, এদিকে মুখ করো, একদম খড়ি হয়ে যাবে সব।
কি সুন্দর।
অত্যন্ত মানে পরশমণি নামকরণটার যে তাৎপর্য আমরা বুঝতে পারলাম যে ঠাকুর স্বামীজি বলছিল যে কোনো মানুষ যদি পাথরের গুহায় মানব কল্যাণের কথা চিন্তা করে, সেটি পাথর ভেদ করে এসে জনগণের কাছে প্লাবিত হয়। আর পরশমণি আমাদের স্পর্শ করে গেল এতদূর প্রান্তিক 600 কিলোমিটার পার হয়ে হাঁসরইল শ্রী শ্রী বিবেকানন্দ সেবাশ্রমে এই ঠাকুর রামকৃষ্ণ দেবের অসীম কৃপা ছাড়া, মায়ের অসীম স্নেহ ছাড়া রায়গঞ্জ রামকৃষ্ণ মঠ মিশনের অত্যন্ত অভিভাবকত্ব, মহারাজের এই বিচক্ষণতা, আজকের এই অনুষ্ঠানটার জন্য সবাইকে আরেকবার পরশমণি ফাউন্ডেশনকে ধন্যবাদ। সবার কাছে করজোড়ে চাইছি এই হাততালি।
আপনারা দেখলেন পরশমণি আয়োজিত মানব পূজার বস্ত্র নিবেদন পর্বটি সমাপ্ত হলো। আর এইবার এই ছোট্ট ছোট্ট জীবন্ত দেবতাদের উদ্দেশ্যে নিবেদিত হবে ভোগ। ভাত, ডাল, একটি মিক্সড সবজি, তার সঙ্গে চিকেন, চাটনি, পাঁপড়। এই ছিল ভোগের আয়োজন। সান্ধ্যকালীন এই পর্বে এটিই ওদের নৈশ ভোজন বলা যেতে পারে।
মন্ত্রোচ্চারণ করে ওদের ভোগ গ্রহণ পর্ব শুরু হলো। আর যেহেতু সন্ধ্যা নেমে এসেছে, তাই আমাদেরও এইবার ফিরবার পালা। ওদের সানন্দে এই ভোগ গ্রহণ করতে দেখে অত্যন্ত আনন্দিত এবং তৃপ্ত হলাম আমরা। ভীষণ সুন্দরভাবে মানব পূজার এই প্রারম্ভিক পর্বটি সমাপ্ত হলো। আন্তরিক কৃতজ্ঞতা জানাই পূজনীয় সজল মহারাজ এবং রামকৃষ্ণ মিশন রায়গঞ্জের অধ্যক্ষ মহারাজকে। আপনারাও প্রতিনিয়ত এই মানব পূজা যেটি পরশমণি থেকে আয়োজন করা হয় তাতে অংশ নিতে পারেন। এই কোডটি স্ক্যান করে পূজা পাঠাতে পারেন এবং পূজার্ঘ্য নিবেদনের পর আপনার নাম, ঠিকানা এবং প্যান নাম্বার সহ ডিটেলস অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন 7003728244 এই নাম্বারে, 7003728244। এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, কেবলমাত্র হোয়াটসঅ্যাপেই যোগাযোগ করবেন। শ্রী শ্রী মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক। জয় মা, জয় মা, জয় মা।